হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
আজকে আমার
আজকে
আয়াত ইসলাম অনেক ভালো আছে।
আমার অনেক ভালো আছে।
তুমি অনেক ভালো আছো? ওরে আমার বাবা রে, একটা মাস ধরে আমাদের আয়াত ইসলাম অসুস্থ ছিল, এই জন্য আমি ঠিকভাবে ভিডিও দিতে পারি নাই। আর এতটা খারাপ লাগছে, আর একজন সন্তান অসুস্থ থাকলে যে কতটা খারাপ লাগে তোমরা হয়তো সবাই জানো। তাই আজকে আমাদের আয়াত ইসলামের অনেক জায়গা ডাক্তার দেখানোর পরে আজকে আবার একটা ফার্মেসি থেকে একটা ওষুধ আনছি। আর দুইটা ওষুধ আনার পরে আজকে রাত্রে খাওয়াই দেওয়ার পর আমার আয়াত ইসলাম অনেকটা সুন্দরভাবে আজকে ঘুমাইছে। ১ মাস পর আয়াত ইসলাম সুন্দরভাবে ঘুমাইছে। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার আয়াত ইসলাম অনেকটা সুস্থ। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসা ছিল, এই জন্য মনে করো কালকে চ্যানেলটার ভিতরে অনেক কয়টা সাবস্ক্রাইবার হয়েছে, তো তাই আমি অনেক খুশি। হয়তো অনেকে বলতে পারো তোমার চ্যানেলে হবে 37টা সাবস্ক্রাইবার। হ্যাঁ, আমি 37টা সাবস্ক্রাইবার খুশি। আমার আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমার 700 750 প্লাস আছে, সাবস্ক্রাইবার আছে, কিন্তু সেই চ্যানেলটা আমার একেবারে ভিউ আসে না, সারাদিনে 4টা 5টা ভিউ আসে। এজন্য আমার সেই চ্যানেলটা আমি ছেড়ে দিয়েছি। আর তোমাদের কাছে একটু অনুরোধ থাকবে, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবে। এত দিন মনে করো তোমরা তো জানো যারা ভিডিও করো, যে যদি তুমি ভিডিও করো তাহলে মান সম্মানের একটা প্রশ্ন থাকে। অনেক মানুষে অনেক কথা বলে। আমি ১ বছর ধরে মানুষের কথা শুনতে শুনতে আর ভালো লাগে না। এই জন্য নতুন একটা চ্যানেল খুলছি, দেখি এই চ্যানেল থেকে সাকসেস পাই নাকি। সবাই আমার একটু সাপোর্ট করবা। আর আমার সেই চ্যানেলের নাম ছিল নাজমা। অনেকে যদি বিশ্বাস না করো তাহলে দেখতে পারো আমার সেই চ্যানেলের নাম যাইয়া। আমার সেই চ্যানেলের নাম হলো নাজমা আক্তার দীপা, নাজমা আক্তার দীপা ব্লগ সেই চ্যানেলের নাম। আর তোমরা ট্রাই করে দেখতে পারো আমার সেই চ্যানেলটা। আর মনে করো তোমাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসায় আমার ছেলেটা এখন অনেকটা সুস্থ। আর আমার একটা আপা আমাকে চ্যানেলের বিষয়ে একটা মেসেজ করেছে, রোমানা আপা বলেছে, আপা এটা হয়েছে ভাগ্য, সবাই চ্যানেল থেকে সব সময় তাড়াতাড়ি সাকসেস পায় না। আমি ১ বছর হয়ে গেছে, আমি এখনও মনিটাইজেশন পাই নাই, এটা বলতেছিল। তা ঠিক বলেছেন আপা, সবার জীবনে সবটা আসলে সহজভাবে আসে না, আমার জীবনেও হয়তো আসেনি।
দুই ডানা
এই জন্য আমি আবার একটা চ্যানেল খুলছি, জানি না এই চ্যানেল থেকেও কি সফলতা পাবো কি না, কিন্তু একটা বিশ্বাস যে এই চ্যানেল থেকে যদি আমি সফলতা না পাই তাহলে আমি আর ইউটিউবে অন্তত আর ভিডিও ছাড়বো না, ইউটিউব আর করবো না, কারণ হয়তো ইউটিউব আমাদের জন্য না, এরকম আমি মেনে নেব।
গন্ধে না তোতা বসে নাই, তোতা ডানা, তোতা বস নাই।
তা তোমাদের কাছে একটাই অনুরোধ, একা সাপোর্টে কেউ কখনো এগিয়ে যেতে পারে না।
তোতা বসো, তোতা বসো।
তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করবে আর আমার আয়াত ইসলামের জন্য অনেক অনেক দোয়া করবে।
কে তাই
আমার আয়াত ইসলাম অনেকটা মনে করো পুরো শরীর এইভাবে ফুলে গেছিল যা বলার বাইরে। আর একটা মার কাছে যে কতটা বেদনাদায়ক তোমরা তো জানো, যারা মা তারা বুঝতে পারবে। রাতের বেলা আমার আয়াত ইসলাম কান্না করতো আর বলতো যে আল্লাহ আমি কোথায় যাব, আল্লাহ আমার তো যাওয়ার জায়গা নাই কে, আল্লাহ আমি কোথায় যাব, আমি এখন কোথায় যাব। যখন চুলকে নিয়ে উঠতো, মনে করো তো ছোটো মাসুম বাচ্চা, যখন চুলকে নিয়ে উঠতো তখন খালি এরকম করতো, আল্লাহ আমি এখন কোথায় যাবো, আল্লাহ আমি তো যাওয়ার জায়গা পাই না, আল্লাহ ও দাদু ও নানু আমি এখন কোথায় যাবো, এরকম করে কান্নাকাটি করতো। আর মনে করো বলতো কি, তোরা কি আমার মাইরা ফেলাবি, তোরা কি আমার বাঁচতে দিবি না, তোরা আমার জীবনটা শেষ করে দিবি, এরকম করে। তো এরকম করে কান্নাকাটি করতো। আর এরকম করে যদি কান্নাকাটি করে কোন মায়ের মনটা ভালো থাকে বলেন? পরে এই জন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে, MBBS ডাক্তারও দেখাইছি। ফাইনালি আমার আয়াত ইসলাম অনেকটা সুস্থ হয়েছে। যদি হাত পাও এতটা ফুলে ফুলে ছিল যা বলার বাইরে, আর অনেক ধরনের নানান ধরনের টেনশন অনেক কিছু মনে আসছিল। তা আল্লাহ তাআলা অনেকটা সুস্থ করছে। আল্লাহ তাআলার কাছে কই, খোদা তুমি ওর যত বিপদ, ও আমার দুটা ছেলে আছে, দুইটা ছেলের যত বিপদ আপদ যত অসুখ বিসুখ সব তুমি আমার হুদে নিও, আমার উপরে দিও, ওদের কোনো আপদ বলাই তুমি আর দিও না। কারণ একটা মা এইসব সহ্য করার মতো হয় না। আমি একটা মাস ধরে যে কতটা ক্লান্ত, কতটা একটা মাস ধরে যে ঘুমাইতে পারি নাই, একটা মাস ধরে অনেকটা টেনশন করছি, অনেকটা খারাপ লাগে সেইগুলা মনে পড়লে।
ই ই ই ই ই
এই জন্য ভাবি যে সবসময় আমি আল্লাহর কাছে কইছি যে আল্লাহ তুমি অগো টেনশন ওর কষ্ট সব কিছু আমারে দিও। আর এমন পাকনা পাকনা কথা বলে সেইগুলো শুনলে তো আপনারা আরও অবাক হয়ে যাবেন। যখন চুলকানি ওঠে কয় কি, কয় তোরা আমার বাঁচতে দিবি না, আল্লাহ রে তোরা আমার জীবনটা শেষ করে দিলি। আবার বলে কি, আমার মা গেছিল ছাগল নিয়ে, বলতেছে আমার নানা কোথায় গেল, আমার নানার দেখতে পারি না, আমার নানা কোথায় গেল, আমি তো টেনশন করতে পারি না, আমি টেনশন করলে আমার কষ্ট হয়। আমি প্রথমে বুঝি নাই, আমি কই কি হয় কি কয়, আমি তোর কথা বুঝি নাই, কি টেনশন কি কস কি টেন টেন। অনয় কি কয় তুই বুঝোস না, আমি টেনশন করতে পারি না, টেনশন করলে আমার কষ্ট হয়। দেখেন আলা একটুক বাচ্চা এরকম পাকনা পাকনা কথা কইলে সেই মায়ের মন কি ভালো থাকে। তারপরে মনে করেন আমি এই ডাক্তার থুয়ে ওই ডাক্তার, ওই ডাক্তার থুয়ে ওই ডাক্তার, কারো কথা মনে করেন ফালাই নেই। যেখানে কবিরাজ কইছে, যেখানে যারার কথা কইছে, সব জায়গায় যাওয়া আসা, সব জায়গায় সব কিছু করছি। এ করতে করতে আয়াত ইসলাম আজকে রাতটা একটু সুন্দরভাবে ঘুমাইছে।
সমস্যা।
তা অনেক অনেক আজকে একটু স্বস্তি এবং শান্তি পাইতাছি। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি সব সময় থাকে, আপনারা একটু দোয়া করবেন আমার ছেলেরা যেন সুস্থ থাকে। এখন আবার বড় জনের একটা সমস্যা দেখা দিছে, জানি না সেটা আবার কি সমস্যা, অবশ্যই আপনি সেই কষ্টটাও আপনাদের সাথে শেয়ার করব যে ওর আবার কি হয়েছে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।